নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে বর্ধমান বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ টু দু হাজার সাতাশ সিজনে ভর্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো তোমাদের আমরা জানিয়েছিলাম যে তোমাদের পিজি সম্পর্কিত সমস্ত রকম গাইডলাইন্স দিয়ে দেব এবং তোমাদের পিজি সম্পর্কিত কোনো রকম যদি কোনো ডাউট থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো। এবং তোমাদের বলেছিলাম যে অনলাইন কাউন্সিলিং কিভাবে হয় তার একটা ডেমো ভিডিও তোমাদের আমরা দিয়ে দেব, যদি তোমরা আমাদের কমেন্টে জানাও যে ডেমো ভিডিও লাগবে কিনা। তো সেই মতোই তোমরা অনেকে কমেন্ট করেছো যে ডেমো ভিডিও দিতে, তো সেই কথা মতোই আজকে ডেমো ভিডিও দিতে আজকের এই ভিডিওটি মূলত। তো অনলাইন কাউন্সিলিং কবে কখন কোন সাবজেক্টের হচ্ছে বা কিভাবে হয় সমস্তটা বুঝিয়ে বলে দেব। তার আগে তোমাদের সাথে আমার একটা ছোট্ট কথা আছে, বলতে পারো তোমাদেরকে আমার একটা ছোট্ট অনুরোধ আছে। কি সেই অনুরোধ? না দেখো, তোমাদের যোগাযোগের মাধ্যম হিসাবে আমরা কিন্তু অনেকগুলি অপশন খোলা রেখেছি, যেমন তোমরা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে পারো বা টেলিগ্রাম চ্যানেল আছে যেখানে গিয়ে তোমাদের যাবতীয় যা ডাউট সেটা আমাদের কমেন্টে জানাতে পারো, আমরা ক্লিয়ার করার চেষ্টা করি। বা আমাদের পার্স অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে যেখানে তোমাদের মেসেজ অপশন আছে, তোমরা মেসেজ করতে পারো, বা আমাদের ইনস্টাগ্রাম চ্যানেলও আছে। তো এতগুলি অপশন আমরা তোমাদের জন্য রেখেছি যে তোমরা যদি কোনো কোয়েশ্চেন করো অর্থাৎ তোমাদের যদি কোনো বিষয় নিয়ে ডাউট থাকে তাহলে আমাদের কোয়েশ্চেন করো, আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। এবং সেই মতোই তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে সেই কোয়েশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করি। যদি আমাদের কমেন্টে লিখে সম্ভব হয় তো কমেন্টে লিখে উত্তর দিই, না হলে আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের উত্তর দিয়ে দিই। তো তোমাদের এই চ্যানেল সম্পর্কে যার যা মতামত আছে সেটা আমাদের কমেন্ট বাক্সে কমেন্ট করে যাও। তোমাদের যদি একটু হেল্প হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট করে যাও। আশা করি তোমাদের এই ভিডিওগুলো একটু হলেও হেল্প হয়। তোমরা যদি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো তাহলে এটাই হবে তোমাদের কাছ থেকে আমাদের বড় পাওয়া। তো এবার আসি যে তোমাদের অনলাইন কাউন্সিলিং কবে কখন থেকে হতে পারে। তো দেখো, অনলাইন কাউন্সিলিং কখন কবে থেকে কটার সময় কোন সাবজেক্টের হচ্ছে সেটা এই মুহূর্তে বসে বলা সম্ভব নয়। তোমাদের নোটিশে জানিয়েছিল যে অনলাইন কাউন্সিলিং হবে, তোমাদের নোটিশে জানিয়েছিল যে তোমাদের অনলাইনের অনলাইন কাউন্সিলিং এর নোটিশ আসবে কুড়ি সেপ্টেম্বর, অর্থাৎ কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত তোমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং কুড়ি সেপ্টেম্বর নোটিশে স্পষ্টভাবে বলে দেওয়া থাকবে যে সেখানে কবে থেকে অনলাইন কাউন্সিলিং শুরু হচ্ছে, কোন সময়, কোন তারিখে, কোন সাবজেক্টের অনলাইন কাউন্সিলিং হবে। অর্থাৎ তোমাদের কুড়ি তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে অনলাইন কাউন্সিলিং সম্বন্ধে বিশদ জানার। তো যখনই তোমাদের নোটিশ আসবে তখনই আমরা তোমাদেরকে জানিয়ে দেব কখন কার কিভাবে অনলাইন কাউন্সিলিং এ যোগ দিতে হবে, কিভাবে অনলাইন কাউন্সিলিং করবে, সমস্তটা আমরা কিন্তু আবারও ডিটেলসে জানিয়ে দেব। তার আগে তোমাদের ডেমো ভিডিওর মাধ্যমেও জানিয়ে দিচ্ছি যে কিভাবে কি হয় বা তোমাদের কেমন ভাবে নোটিশ আসতে পারে। দেখো, এই নোটিশ কিন্তু তোমাদের জিমেলে বা তোমরা ওয়েবসাইট যে আছে সেই ওয়েবসাইটে পেয়ে যাবে। তো সব সময় তোমাদের জিমেল ফলো রেখো, সমস্ত নোটিশ কিন্তু আসবে। দেখো, আগে কি হতো, এই যে অনলাইন কাউন্সিলিং ব্যাপারটি, এই অনলাইন কাউন্সিলিং দু হাজার চব্বিশ থেকে নতুন শুরু হয়েছে। আগে কি হতো যে মেরিট লিস্ট বেরোতো এবং তার ভিত্তিতে ভর্তি হতো। ধরো একটা সাবজেক্টে হাজার জন ফর্ম ফিল আপ করেছে, এবার সেখানে সিট আছে পাঁচশোটি। প্রথমে প্রথম যে লিস্ট, সেই লিস্টে তোমাদের পাঁচশো জনের নামের যে অপশন থাকতো, পাঁচশো জন পর্যন্ত যে নাম থাকতো সেই নামের পাশের কিন্তু পেমেন্ট অপশনটা খুলে দেওয়া হতো। অর্থাৎ প্রথম লিস্টে পাঁচশো জনের পেমেন্ট অপশন খুলে দেওয়া হলো, সেই পাঁচশো জনের মধ্যে দেখা গেল দুশো জন, সেই পাঁচশো জনের মধ্যে দেখা গেল আড়াইশো জন বা তিনশো জন ফর্ম ফিল আপ করলো। তো তারপরে দুশোটা সিট এখনো বেঁচে আছে, তার জন্য কি করা হতো, পাঁচশো এক নাম্বার থেকে আবারও যে কটি সিট বেঁচে আছে, অর্থাৎ আমি ধরলাম দুশোটা সিট বেঁচে আছে, তাহলে আরো দুশোটা সিট খুলে দেওয়া হলো পেমেন্ট অপশন। সেক্ষেত্রে দেখা যেত যে আরো একশো জন কি দেড়শো জন ভর্তি হয়েছে, তারপরেও দেখা যাচ্ছে যে আরো সিট বেঁচে আছে। এক্ষেত্রে কি হতো যে অনেকটা টাইম নষ্ট হতো, অনেকজন ফর্ম ফিল আপ করতো কিন্তু ভর্তি হতো না, যার ফলে তিনবার চারবার পাঁচবার করে মেরিট লিস্ট প্রকাশিত হতো এবং এই ভর্তির যে প্রক্রিয়া সেটা কিন্তু একটা লং টাইম প্রসিডিওর ছিল। কিন্তু এই যে দু হাজার চব্বিশ সাল থেকে অনলাইন কাউন্সিলিং ব্যাপারটি এসেছে, এই অনলাইন কাউন্সিলিং ব্যাপারটিতে কি হয় না, দু হাজার চব্বিশ সাল থেকে যারা ফর্ম ফিল আপ করছে তাদের নাম্বার অনুযায়ী, অর্থাৎ মেরিট নাম্বার অনুযায়ী তাদের কিন্তু যে র্যাঙ্ক থাকে সেই র্যাঙ্ক অনুযায়ী প্রথম থেকে কাউন্সিলিং শুরু হয়। তো কিভাবে শুরু হয় সেই অনলাইন কাউন্সিলিং কিভাবে শুরু হয় সেইটা একবার প্রথম আমি তোমাদেরকে ডেমো দেখাই যে তোমাদের যে অনলাইন কাউন্সিলিং র্যাঙ্ক লিস্ট অনুযায়ী শুরু হয় সেটা একবার চলো ডেমোটা দেখে নেওয়া যাক, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে শুরু হচ্ছে।
চলো।
দেখো, আমি তোমাদের চলে এসেছি ডেমো নিয়ে। তো এই যে ডেমো ভিডিওটা করছি, এই ডেমো ভিডিওতে যে তোমাদের সামনে নোটিশটি তুলে ধরেছি, এই নোটিশটি কিন্তু দু হাজার চব্বিশের নোটিশ। এটাই দু হাজার পঁচিশের পিজি নোটিশ নয়, এটা দু হাজার চব্বিশের নোটিশ। এই দু হাজার চব্বিশে কীভাবে অনলাইন কাউন্সিলিং হয়েছিল পুরোটা তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেব। দেখো, এই নোটিশটার মতোই কিন্তু এবছরও সেম নোটিশ আসবে তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ উপরে আছে admission notification for online counselling. তো অনলাইন কাউন্সিলিং তোমাদের যেভাবে হয়েছে সমস্তটা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো এখানে কিন্তু পিজিতে যে কটি ডিপার্টমেন্ট আছে, আর্টস, কমার্স, ল, এই সাবজেক্টগুলির সমস্ত সাবজেক্টের কিন্তু এখানে অনলাইন কাউন্সিলিংয়ের ডেট, সময় এবং লিঙ্ক দেওয়া আছে। তো দেখো, প্রথম যেটি আছে সাবজেক্ট বা প্রোগ্রাম নাম আরবিক। তো আরবিকে প্রথম সিট ক্যাটাগরি আছে এইট্টি পারসেন্ট। এইট্টি পারসেন্ট মানে তোমাদের আমি কি বলেছিলাম, এইট্টি পারসেন্ট মানে যারা হোম ইউনিভার্সিটির স্টুডেন্ট, অর্থাৎ যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কলেজে পড়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পিজি কোর্সে ভর্তি হতে চাইছে, তারা এই আশি পারসেন্ট ক্যাটাগরিতে পড়ছে। এবং তারপরে দেখো আরবিক লেখা আছে, সিট ক্যাটাগরিতে আছে টোয়েন্টি পারসেন্ট। টোয়েন্টি পারসেন্ট মানে তোমাদের কি বলেছিলাম, যারা আদার্স ইউনিভার্সিটির কলেজে পড়েছে, অর্থাৎ বর্ধমান ছাড়া অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটির কলেজে যারা পড়ে ভাবছে যে আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পিজি কোর্সে ভর্তি হব, তাদেরকে রাখা হয়েছে টোয়েন্টি পারসেন্টে। এবার তারপরে তোমরা চলে যাও একেবারে মিটিং ডেট অ্যান্ড টাইম, অর্থাৎ তোমাদের যে তারিখে অনলাইন কাউন্সিলিং হবে সেই তারিখটা দেওয়া আছে। তারপরেই আছে অ্যাট দিয়ে তোমাদের যে সময়ে অনলাইন কাউন্সিলিংটি হবে, অর্থাৎ সমস্ত সাবজেক্টের এক ডেটে এক সময়ে কিন্তু অনলাইন কাউন্সিলিং হবে না, প্রত্যেকটা কাউন্সিলিং বা আলাদা আলাদা সময় বা আলাদা আলাদা ডেটে হবে। দেখো, এই আরবিকের এইট্টি পার্সেন্ট যেটা আছে, এইট্টি পার্সেন্টে দু হাজার চব্বিশে পঁচিশ নয় দু হাজার চব্বিশ এক টাইমটা দেওয়া আছে এগারোটা পনেরোর সময় কিন্তু অনলাইন কাউন্সিলিং ছিল এবং পাশে তোমাদের গুগল মিট লিঙ্ক দেওয়া আছে, যার মাধ্যমে তোমরা জয়েন করবে অনলাইন কাউন্সিলিংয়ে।
অর্থাৎ তোমাদের অনলাইন কাউন্সিলিংয়ের আগে তোমাদের যদি ফোনে গুগল মিট না থেকে থাকে, গুগল মিট ডাউনলোড করে নিতে হবে এবং তোমাদের জিমেলে কিন্তু এই রকম একটি নোটিশ যাবে যেখানে তোমাদের গুগল মিট লিঙ্কটা দেওয়া থাকবে। তো এইটি পার্সেন্টে দেখতে পাচ্ছ গুগল মিট একটা লিঙ্ক দেওয়া আছে। তারপরে দেখো আরবিকের টোয়েন্টি পার্সেন্টেও আলাদা গুগল মিট লিঙ্ক দেওয়া আছে। এরপর ইকোনমিক্স যদি আমরা দেখি, ইকোনমিক্সের ক্ষেত্রেও প্রথমে এইটটি পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্ট সিট ক্যাটাগরি অনুযায়ী ভাগ করে তাদের ডেট দেওয়া হয়েছে, তারপরে তাদের টাইম দেওয়া হয়েছে এবং গুগল মিট লিঙ্ক দেওয়া হয়েছে। এবার যদি আমরা আসি এডুকেশান সাবজেক্টটিতে, এডুকেশান সাবজেক্টটিতে দেখো এইটটি পার্সেন্ট যে সিট ক্যাটাগরি রাখা হয়েছে সেখানে ডেট দেওয়া আছে পঁচিশ নয় দু হাজার চব্বিশ এবং টাইম কি দেওয়া আছে বারোটা পঁয়তাল্লিশ এবং গুগল মিট লিঙ্কটা তার পাশেই দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করে কিন্তু গুগল মিট যে অনলাইন কাউন্সিলিং ফেজ ওয়ান সেখানে জয়েন্ট হতে হয়েছিল। এবং এডুকেশনের টোয়েন্টি পার্সেন্ট যেটা দেওয়া আছে তার ডেটটা এক দেওয়া থাকলেও টাইমটা দেখো দেওয়া আছে একটা পঁয়তাল্লিশ পিএম, অর্থাৎ আশি পার্সেন্টের বারোটা পঁয়তাল্লিশে গুগল মিট কাউন্সিলিং হয়েছে, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট রিজার্ভেশনে যারা আছে তাদের কাউন্সিলিং হয়েছে একটা পঁয়তাল্লিশ পিএমে এবং তাদের গুগল মিট লিঙ্কও কিন্তু দেওয়া আছে। এইভাবে প্রত্যেকটি সাবজেক্টের গুগল মিট লিঙ্ক আলাদা আলাদা থাকবে, গুগল মিট ডেট আলাদা আলাদা, টাইম আলাদা আলাদা থাকবে। এরপরে যদি আমরা দেখি সাঁওতালি সাবজেক্টটিতে, তো সাঁওতালি সাবজেক্টটি দেখো এখানে কিন্তু আলাদা ডেট দেওয়া হয়েছে। আশি পার্সেন্ট যে সিট ক্যাটাগরি রাখা হয়েছে সেখানে সাঁওতালি সাবজেক্টটিতে যে ডেট দেওয়া হয়েছে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ পরের দিনকে সাঁওতালি সাবজেক্টের অনলাইন কাউন্সিলিং হয়েছিল এবং সেখানে ডেট সময় যেটা দেওয়া আছে সেটা এগারোটা এবং পাশে গুগল মিট লিঙ্ক দেওয়া আছে। এরপর দেখো তোমাদের আছে সোশিওলজি, যেখানেও কিন্তু তোমাদের গুগল মিট যে অনলাইন কাউন্সিলিং সেখানে কিন্তু ডেট ছাব্বিশ তারিখে থাকলেও টাইম দেখো আলাদা, বারোটার সময় কিন্তু তোমাদের সোশিওলজিতে আগের বছর অনলাইন কাউন্সিলিং অনুষ্ঠিত হয়েছিল। এরপরে যদি আমরা আসি এলএলএম কোর্স আশি পার্সেন্টে, সেখানে দেখো টাইম দেওয়া হয়েছে সাতাশ তারিখ ডেট দেওয়া হয়েছে সাতাশ তারিখ, অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর এলএলএম কাউন্সিলিং হয়েছিল। আশি পার্সেন্টের এগারোটা থেকে গুগল মিট লিঙ্কে তোমাদের কিন্তু যেতে হয়েছিল, অর্থাৎ তোমাদের জয়েন্ট হতে হয়েছিল এবং তোমাদের অনলাইন কাউন্সিলিং এগারোটাতে শুরু হয়েছিল। কিন্তু এলএলএম যারা টোয়েন্টি পার্সেন্টে ছিল তাদের যে কাউন্সিলিং শুরু হয়েছিল একই দিনে কিন্তু বারোটা থেকে। তো এই বারোটা থেকে বুঝতে পারছো যে আশি পার্সেন্টের একটা টাইম দিয়েছে, আবার টোয়েন্টি পার্সেন্টের আর একটা টাইম দিয়েছে, অর্থাৎ বিভিন্ন কোর্স বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে বিভিন্ন টাইম বা বিভিন্ন ডেট দেওয়া আছে এবং তাদের বিভিন্ন গুগল মিট লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ আলাদা আলাদা গুগল মিট লিঙ্ক দেওয়া আছে। যাদের যে সাবজেক্ট হবে তাদের সেই সাবজেক্ট দেখে তারা কোন ক্যাটাগরি, অর্থাৎ আশি পার্সেন্ট না টোয়েন্টি পার্সেন্ট সেটা দেখে নিয়ে তারপরে কিন্তু তোমাদের গুগল মিট লিঙ্ক যেটা আছে সেটাতে ট্যাপ দিতে হবে এবং তোমাদের জয়েন্ট হতে হবে অনলাইন কাউন্সিলিংয়ে। এবার এই অনলাইন কাউন্সিলিংয়ের ক্ষেত্রে কিছু ইনস্ট্রাকশানও দেওয়া আছে। কি ইনস্ট্রাকশান না, প্রথম ইনস্ট্রাকশান যেটা দেওয়া আছে, গুগল মিট মাধ্যমে অনলাইন অধিবেশনে শুধুমাত্র যোগ্যতার মাপকাঠির ভিত্তিতে প্রার্থীদের মেধাভিত্তিক নির্বাচন বরাদ্দের জন্য পরিচালিত হচ্ছে। দু নম্বর বলা হয়েছে, এই বিজ্ঞপ্তিতে উল্লিখিত ক্রমিক সংখ্যা অনুযায়ী সমস্ত যোগ্য প্রার্থী যারা সফলভাবে অনলাইনে আবেদনপত্র জমা দিয়েছেন এবং যারা মেধার ভিত্তিতে বরাদ্দ করা এক এবং একাধিক শিক্ষাকেন্দ্রের মাধ্যমে দেওয়া বিষয়গুলিতে অধ্যয়ন করতে চান তাদের বাধ্যতামূলকভাবে গুগল মিটের মাধ্যমে অনলাইন সেশনে উপস্থিত থাকতে হবে। তিন নম্বর কি বলা হয়েছে, প্রার্থীদের নির্ধারিত সময়ে তাদের নিজ নিজ গুগল মিট রুমে প্রবেশ করতে হবে এবং অপেক্ষা করতে হবে। চার নাম্বার, যেসব প্রার্থী নির্ধারিত সময়ে লগ ইন করবে না এবং অধিবেশনে যোগ দেবে না তারা অনুপস্থিত হিসাবে চিহ্নিত হবেন। এবং এই বিজ্ঞপ্তিতে পাঁচ নাম্বার যেটা বলা হয়েছে, এই বিজ্ঞপ্তিতে প্রদত্ত বিষয়ভিত্তিক এবং সময়সূচি অনুসারে নির্দিষ্ট গুগল মিট লিঙ্ক ব্যবহার করেই প্রার্থীদের অধিবেশনে যোগ দিতে হবে। অর্থাৎ এখান থেকে যে পাঁচটা ইনস্ট্রাকশান তোমাদের বললাম সেখান থেকে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা সাবজেক্টে যে গুগল মিট লিঙ্ক দেওয়া আছে সেই গুগল মিট লিঙ্কে যুক্ত হতে হবে এবং যদি কেউ প্রেজেন্ট না থাকে তাহলে কিন্তু সে পরবর্তী ক্ষেত্রে আর চান্স পাবে না। এবং এই যে গুগল মিট লিঙ্ক দেওয়া আছে সেটা কিন্তু তোমাদের কোনো রকম কোনো চেঞ্জ আসবে না, যেটা দেয়া হবে সেই লিঙ্কেই কিন্তু তোমাদের জয়েন্ট হতে হবে। তো এই নিয়ে তোমাদের আমি বিশদে আরও বলছি। তো এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের নোটিশটা কীরকম হবে। তো এই ছিল তোমাদের নোটিশ, অর্থাৎ দু হাজার চব্বিশে যে নোটিশটি এসেছিল সেই নোটিশটি আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। দু হাজার পঁচিশ যে পিজি সেকশন শুরু হবে সেটার কিন্তু এখনও পর্যন্ত নোটিশ আসেনি। যখনই নোটিশ আসবে তখনই তোমাদের সামনে তুলে ধরবো এবং বিষয়টা আরও স্পষ্টভাবে তোমরা জেনে যাবে কখন কোন সাবজেক্টের কটার সময় কোন ডেটে অনলাইন কাউন্সিলিং হবে এবং তার গুগল মিট লিঙ্ক কী দেওয়া হয়েছে। তো এরপরে আরও কিছু ইনফরমেশান তোমাদের দিয়ে রাখি, যাতে তোমাদের গুগল মিট এর মাধ্যমে যে অনলাইন কাউন্সিলিং সেটা করতে অনেকটা সুবিধা হয়।
এই যে তোমাদের ডেমোটা দেখালাম, এই ডেমোটা থেকে তোমরা কি বুঝতে পারলে না, যে কটি পিজিতে সাবজেক্ট আছে সেই কটি সাবজেক্টে কিন্তু একই দিনে তোমাদের যে অনলাইন কাউন্সিলিং সেটা হচ্ছে না, বা একই সময়ে অনলাইন কাউন্সিলিং হচ্ছে না, বা তোমাদের যে গুগল মিট লিঙ্কের মাধ্যমে জয়েন করে অনলাইন কাউন্সিলিংয়ে অ্যাড হতে হচ্ছে সেটাও কিন্তু এক নয়। এগুলো তোমরা বুঝতে পারলে। তো এইবার তোমরা গুগল মিট লিঙ্কের মাধ্যমে অনলাইন কাউন্সিলিংয়ে যে ডেট এবং যে সময় দিয়েছে সেই সময়ে তোমরা যুক্ত হলে, কিন্তু তোমরা সবসময় চেষ্টা করবে যে টাইমটা দেওয়া আছে, যে টাইমটা তোমাদেরকে দেবে, যে ডেটে তোমার যে সাবজেক্টটি আছে সেই মতো কিন্তু তোমরা তার দশ থেকে পনেরো মিনিট আগে সেই লিঙ্কে যুক্ত হয়ে যাওয়ার। অর্থাৎ ধরো কারো টাইম দিল যে এগারোটা তিরিশ থেকে অনলাইন কাউন্সিলিং শুরু হবে একটি সাবজেক্টে, তো তোমরা চেষ্টা করবে সেই সাবজেক্টটিতে এগারোটা পনেরো কুড়ির মধ্যে যুক্ত হয়ে যাওয়ার। তো এই যে অনলাইন কাউন্সিলিংয়ে যুক্ত হলে, এই অনলাইন কাউন্সিলিংয়ে যুক্ত হওয়ার পর তোমাদের যখন স্যাররা আসবেন, তো স্যাররা আসার পর তোমাদেরকে একটাই কথা জিজ্ঞেস করবে যে তোমরা ভর্তি হচ্ছ কিনা, এমএতে অ্যাডমিশন নেবে কিনা। তুমি বললে যে হ্যাঁ আমি এমএতে অ্যাডমিশন নেব, তার মানে তোমার সিট কনফার্ম হয়ে গেল। এবার এটা হয় কি র্যাঙ্ক লিস্ট অনুযায়ী যার নাম্বার প্রথম আছে, যার মেরিট সব থেকে বেশি আছে, তার কিন্তু আগে নাম ডাকা হয়, তারপরে কিন্তু পরপর পরপর নামতে থাকে। যেমন ভাবে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে তেমন ভাবেই কিন্তু কাউন্সিলিং হয়। তো এখানে তোমার সিট কনফার্ম করবে এবং তার সাথে আরেকটি কোশ্চেন থাকবে, তুমি যে নাম্বারগুলি দিয়েছো সেগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে তো কোনো ব্যাপার নয়। এবার ধরো এডিট অপশন খোলা ছিল, এডিট অপশনে এডিট করার পরও কিছু গন্ডগোল বশত তোমাদের নাম্বারটি একই রয়ে গেছে, কিন্তু তোমাদের নাম্বারটি সংশোধন হয়নি। সেক্ষেত্রে তোমরা কি করবে, যদি কারো ধরো সেভেন্টি এইট পার্সেন্টেজে তোমার নাম্বার দেওয়া আছে ধরো অনলাইন কাউন্সিলিং এর ক্ষেত্রে, অর্থাৎ যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে সেই মেরিট লিস্টে তোমার সেভেন্টি এইট পার্সেন্ট নাম্বার সেখানে শো করছে, কিন্তু তুমি পেয়েছো এইটটি। এবার অর্থাৎ তোমার যে নাম্বার পার্সেন্টেজ সেটা হচ্ছে এইটটি। তো তাহলে তো তোমার মেরিট লিস্ট অনেকটা কমে গেছে, অর্থাৎ তোমার যেখানে পজিশন থাকার কথা ছিল চল্লিশে বা পঁয়তাল্লিশে, সেখানে তুমি আছো ষাট বা পঁয়ষট্টিতে। তো এবার যখন কাউন্সিলিং হচ্ছে তখন কিন্তু তোমাদেরকে স্যার বা ম্যাডাম যিনি থাকবেন তাদেরকে জানাতে হবে যে স্যার বা ম্যাডাম যে আমার নাম্বারটা এই হওয়ার কথা ছিল, কোনো কারণবশত আমার এটা ঠিক হয়নি। সেক্ষেত্রে তোমাদের কিন্তু একদম সঠিক তথ্য দেওয়া হবে, দিতে হবে। তো এবার দিলে কি হবে, তোমার যখন দেখবে যে তোমার এই মেরিট লিস্টই আছে, তাহলে তোমাকে একটা টাইম দেবে যে এই পর্যন্ত ডাকার পর তুমি আমাদেরকে জানিও। তাহলে তোমাদের একটা কিন্তু চান্স থাকবে যে তোমরা ভর্তি হতে পারছো, যার এখনো পর্যন্ত ভুল আছে। এবার ধরো কারো নাম্বার দেওয়া আছে সেখানে পার্সেন্টেজ হিসাবে এইটটি, এবার তার সেটা হওয়ার কথা ছিল না, তার কথা ছিল যে সেভেন্টি এইট পার্সেন্টেজ তার নাম্বার হওয়ার, ভুলবশত তার এইটটি হয়ে গেছে। সেক্ষেত্রেও কিন্তু স্যারদের জানাতে হবে, কারণ তুমি যদি ভুল নাম্বার নিয়ে পেমেন্ট অপশনটা ধরো ওপেন করে দিল অনলাইন কাউন্সিলিং এর সিট বুকিং এর পর তুমি পেমেন্ট করলে, কিন্তু ভেরিফিকেশনের সময় গিয়ে তোমার যে ভর্তি সেটা কিন্তু বাতিল হয়ে যাবে, কারণ তোমার যে মেরিটে তোমার ভর্তি হওয়ার কথা ছিল তোমার তো সেই মেরিটটা নেই, সেক্ষেত্রে কিন্তু ভর্তি ক্যান্সেল হয়ে যাওয়ার কথা। অর্থাৎ তোমার এইটটি পার্সেন্ট যেহেতু নাম্বার আছে, তুমি হয়তো অনেকটা এগিয়ে আছো, চল্লিশ বা পঁয়তাল্লিশ নাম্বারে আছো, কিন্তু তোমার নাম হওয়ার কথা ছিল ষাট বা পঁয়ষট্টিতে। সেক্ষেত্রে তুমি স্যারদেরকে বলে রাখবে, স্যাররা বলবে যে তোমার যখন ষাট বা পঁয়ষট্টি নাম্বারে নাম আসবে তখন তুমি আমাদের জানিও। তো যদি সেই পর্যন্ত কাউন্সিলিং যায় তুমি তখন জানাবে, তাহলে কিন্তু ভর্তির কোনো রকম কোনো অসুবিধা হবে না। কিন্তু তোমরা যদি কোনো ভুয়ো তথ্য দাও, অর্থাৎ তোমরা ওই যে নাম্বারটা তোমাদের বেশি ছিল কমাওনি, সেক্ষেত্রে তোমাদের কিন্তু ভর্তি ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু তোমাদের যদি দেখা যায় যে নাম্বার কম ছিল বাড়াওনি, সেক্ষেত্রে তোমার ভর্তি ক্যান্সেল হবে না, সেক্ষেত্রে কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু যদি কম থাকে, তুমি সেখানে বাড়ান বেশি নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে তোমার নাম্বার কিন্তু লাস্ট সুযোগ ঠিক করে নেওয়া, না হলে যখন ভেরিফিকেশন হবে তখন গিয়ে তোমার ভর্তি ক্যান্সেল হয়ে যাবে। তো অনলাইন কাউন্সিলিং কি হয় না, তুমি গুগল মিটের মাধ্যমে ঢুকলে তোমাকে স্যার দুটো কোয়েশ্চেন করবে, এক তুমি ভর্তি হতে চাইছো কিনা, আর দুই তোমার নাম্বার ঠিক আছে কিনা। এগুলো তুমি সঠিক উত্তর দেবে, তোমার সিট কনফার্ম হয়ে যাবে এবং তোমার পেমেন্ট অপশনটি খুলে যাবে এবং তুমি পেমেন্ট করে দেবে, তারপরে তোমার ভেরিফিকেশন ডেট দিয়ে দেবে। তো এক্ষেত্রে অনলাইন কাউন্সিলিংয়ে কি সুবিধা না, আগে যেভাবে ভর্তি হতো সেই প্রসিডিওরটা লং টাইম ছিল, কিন্তু অনলাইন কাউন্সিলিংয়ের মাধ্যমে ভর্তির মাধ্যমে যারা ভর্তি হবে, ফর্ম ফিল আপ করেছে যারা, যারা ভর্তি হবে তারা জয়েন্ট হবে এবং তারা তাদের নিজেদের সিট কনফার্ম করে দিলে, তাহলে যে কটি সিট কনফার্ম হবে সেই কটি সিটের পেমেন্ট অপশন খুলে দেবে এবং যে কটি সিট কনফার্ম হচ্ছে না তাদেরকে বাদ দিয়ে দেবে। তাহলে আগে যে লং টাইম প্রসিডিওরটা দু তিনবার চারবার করে মেরিট লিস্ট বার করতে হতো, সেটা কিন্তু এখানে করতে হবে না। অর্থাৎ দেখা যাবে দুবারে খুব জোর তিনবারে কিন্তু এই ব্যাপারটি শেষ শেষ হয়ে যাবে। সেই জন্যই কিন্তু অনলাইন কাউন্সিলিং এর ব্যাপারটি এসেছে। কারণ ধরো কোনো একটি সাবজেক্টে তিনশো জন স্টুডেন্টকে নেবে এবং প্রথমেই তিনশো জনকার এবার হাজার জন ফর্ম ফিল আপ করেছে, তো প্রথমেই তিনশো জন স্টুডেন্টের মধ্যে ধরো অনলাইন কাউন্সিলিং এ তিনশো জন কোনো একটি সাবজেক্টের স্টুডেন্টকে নেবে, সেখানে হাজার জন ফর্ম ফিল আপ করেছে। এবার সেখানে কি হয় যে তিনশো জনের মধ্যে কেউ কেউ চায় যে আমরা ভর্তি হব না, ফর্ম ফিল আপ করার পর ভর্তি হবে না, তো তারা কি করবে যে আমরা অনলাইন কাউন্সিলিং যুক্ত হয়ে বলে দেবে যে আমি ভর্তি হব না। সেক্ষেত্রে তোমার যদি ভর্তি না হতে হয় সেক্ষেত্রে তোমার সিটটা খালি হয়ে গেল, পরবর্তী যারা থাকবে তারা কিন্তু চান্স পেয়ে যাবে। অর্থাৎ তিনশো জনের জায়গায় যে তিনশো জনের নাম ডাকা হতো সেখানে দেখা যাবে যে চারশো বা সাড়ে চারশো জনের নাম ডাকা হয়েছে এবং যারা বাদ চলে গেছে তাদেরকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে এবং যারা কনফার্ম হয়েছে তাদের পেমেন্ট অপশনটা খুলে দেওয়া হয়েছে। এবং এই এইটি করার ফলে দেখা যায় যে অনেক কম স্টুডেন্টই আছে যারা পেমেন্ট অপশনে পেমেন্ট করে না, বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু পেমেন্ট করে দেয়, যার ফলে এই ভর্তির প্রসিডিওরটা কিন্তু তাড়াতাড়ি এগোয়। আশা করি পুরো ব্যাপারটা বোঝা গেছে। এই জন্যই কিন্তু এই অনলাইন কাউন্সিলিং ব্যাপারটা আনা হয়েছে দু হাজার চব্বিশ থেকে। তো দু হাজার পঁচিশেও অনলাইন কাউন্সিলিং এর মাধ্যমে ভর্তি। তো তোমাদের কোথাও যদি কোনো রকম ডাউট থেকে থাকে আমাদের অবশ্যই কমেন্ট করো, আমরা তোমাদেরকে সেই ডাউট ক্লিয়ার করে দেব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি এবং তোমাদের আরেকবার অনুরোধ করছি যে তোমাদের এই চ্যানেল সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য থাকুক না কেন সেটা কিন্তু অবশ্যই করে যেও, কারণ এটাই তোমাদের কাছে আমাদের একটা বড় পাওনা হবে। তো তোমাদের যা যা মন্তব্য সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে করে যাও। তো সমস্ত রকম পিজি সম্পর্কিত গাইডলাইন্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.